রাতের বেলা এই জায়গার মধ্যে এতগুলা মানুষ কেন জড়ো হয়ে গেল? জিব্রাইল কয়, পয়গম্বর, আপনাকে আল্লাহ এত ভালোবাসেন, সব নবীদের চাইতে আমার আল্লাহ আপনারই বেশি মায়া করেন, আপনারই বেশি ভালোবাসেন, আপনাকে মেরাজে নিবেন। এই কারণে আমার আল্লাহ আকসা মসজিদের মধ্যে আপনার সম্মানে যত নবী জমিনের মধ্যে আপনার আগে গত হয়ে গেল, সব নবীদের আপনার সম্মানে আকসায় আল্লাহ উপস্থিত করে দিয়েছে। একটু পরে জিব্রাইলকে নবী দুই রাকাত নামাজ আদায় করবেন এই জায়গায় কাতারে দাঁড়িয়ে আছেন, কেউ তো সামনে যায় না। আল্লাহ নবীও দাঁড়ায় আছেন, কেউ তো সামনে যেতে চায় না। আমার মায়ের নবীও যায় না, ইব্রাহিম নবীও যায় না, আদম নবীও যায় না, কোন নবী যায় না। আমার মায়ের নবীর মনে মনে চিন্তা, হয়তো অন্য কোন নবীরে আমার ইমাম হয়ে যাবে, সামনে যাবে, কারণ যত নবী জমিনের মধ্যে আসলো সবাই তো জমিনের মধ্যে আমার আগে আসলো, এই হিসেবে আর সব নবী তো আমার সিনিয়র নবী। তাহলে আমার অন্য কোনো বাবা, ইব্রাহিম নবী আমার বাবা, হযরতে আদম নবী আমার বাবা, হয়তো এরাই সামনে যাবে। হযরতে জিবরাইল আইসা বলে, ও পয়গম্বর, না না, আপনার আগে অন্য কোন নবী দুই রাকাত নামাজের ইমামতি করার জন্য সামনে যাবে না, আজকে যেতেও পারবে না, বরং আপনি দুই রাকাত নামাজ পড়ানোর জন্য সামনে যাওয়া লাগবে। অন্য অন্য কোন নবীরে আল্লাহ পাক এত পরিমাণে এত পরিমাণে বলও দেন নাই, পাওয়ারও দেন নাই। আল্লাহ আপনারে এত করে দামি বানাইছেন, সব রসুলদের ইমাম, সব পয়গাম্বরদের ইমাম, সব নবীদের ইমাম আল্লাহ আপনারে বানাইছেন। এই কারণে আপনার লকবই হলো ইমামুল মুরসালিন। চিল্লা পড়া যাবে কি মারহাবা?
মারহাবা।
নবী তো দামি, এই কারণে উম্মত বড় দামি। শুধু তাই না, আমার মায়ার নবী পুরা দেহ মোবারকের মধ্যে আল্লাহ পাক বরকত বাড়ায়া দিলেন। আল্লাহ নবীর লালা মোবারকে বরকত বাড়াইছেন। আল্লাহ পাক আমার মায়ার নবীর দেহ মোবারকের ঘাম মোবারকেও বরকত বাড়াইলেন। খন্দকের ইতিহাস ঘেটে দেখো, তারিখের কিতাবে ব্যাটেল অফ কনফিডারেন্স ইতিহাসে বলা হয় সম্মিলিত বাহিনীর যুদ্ধ। তিন বাহিনী আমার মায়ার নবীর সঙ্গে যুদ্ধ করার জন্য মক্কা থেকে হাজির হচ্ছে মদিনায়। খন্দকের প্রান্তরে আর আসবে, আমার মায়ার নবীর সঙ্গে যুদ্ধের ময়দানে ঝাঁপিয়ে পড়বে। নবী কয়ে সম্ভব না, এরা তিন বাহিনী, আমরা মাত্র এক দল, আবার কম, জীবনেও কোনোদিন আমাদের দ্বারা সম্ভব না। এখন পরিকল্পনা ছাড়া কোনোভাবে বিজয়ী হওয়া যাবে না। এজন্য খন্দকের প্রান্তরে যুদ্ধ করা লাগে নাই। বিনা যুদ্ধে খাল খনন করার কারণে আল্লাহ পাক মুসলমানদের বিজয় দান করেছেন। কোন সুবহানাল্লাহ।
আল্লাহ নবী গেলেন, নবীজি বললেন, সাহাবায়ে কেরাম চলো খন্দকের প্রান্তরে খাল খনন করব আমরা। নবীজি গেলেন, সঙ্গে দেড় হাজার সাহাবাও গেল। দেড় হাজার সাহাবা নিয়ে নবীজি নিজেও গেলেন। ওখানে গিয়ে নবী একটা বারের জন্য বলেন নাই, সাহাবায়ে কেরাম তোমরা কাজে নেমে যাও, আমি নামবো না। আল্লাহ নবী কয়, তোমরা নামার আগে আমি আগে খাল খনন করার কাজে আমি নেমে যাব, কারণ আমি নবী লিডার হতে পারি, তবে তোমাদের মাঝে আমাদের আমার মাঝে কোনো পার্থক্য নাই, সাদা কালো কোনো পার্থক্য নাই। যে নেতা, নেতার পেছনে যে ঘুরবে প্রজা, তার মাঝে কোনো পার্থক্য নাই। কারণ ইসলামী রাষ্ট্রের নেতারা জীবনও কোনোদিন এদের প্রজারে এদের প্রজারে তুচ্ছ মনে করতে পারে না। যদিও আমার দেশের লিডাররা অন্যরকম, আপনাদের এলাকার বিষয়ে ভালো জানছি, কিন্তু আমার দেশের নিয়ম কি জানেন? নির্বাচন নির্বাচনের আগে পারে না, যেমন আপনি মসজিদ থেকে বেরোইছেন, জুতাগুলো আপনার পায়ে ঢুকাই দিছে। এই যে যারা অনলাইন চালায়, মাঝে মাঝে দেখবেন ভিডিও আসে, পোলাপান দুষ্টামি করে ভিডিও বানায় নির্বাচনের আগে নির্বাচনের পরে, তো দিয়া দুটা ভিডিও দিয়ে এক করে পরে লাগা দেখায়। তো মাঝে মাঝে এগুলো সামনে আসলে হাসি উঠে পড়া। নির্বাচন নির্বাচন হওয়ার আগে লিডার তার পেছনে পেছনে ঘুরে, তার মাথার টুপি ঠিক করে দেয়, তার জুতা ঠিক করে দেয়। উদ্দেশ্য কি? এটা ভোট খালি দিও। আর নির্বাচিত হওয়ার পরে এরা হারিকেন দিয়ে আর খুঁজে পাওয়া যায় না, ঠিক কিনা? দেখবেন লম্বা লম্বা টুপি লাগায়, পাঞ্জাবিও আছে, পারে না যেমন জুব্বাও লাগায়। আউযুবিল্লাহ বিসমিল্লাহ ছাড়া কোনো কথাই নাই। আবার কয় হুজুররা ধর্ম ব্যবসায়ী, এরা তো বড় ধর্ম ব্যবসায়ী, ঠিক কিনা? টুপি লাগাইছে, দাড়ি লম্বা করছে, হঠাৎ করে আবার নাই। কিন্তু নবীজি কেমন লিডার ছিলেন, সুবহানাল্লাহ। নবীজির লিডারশিপকে ফলো করে যদি পৃথিবীর কোন লিডার অগ্রগামী হয়, তাহলে সমাজ, ইউনিয়ন, ওই উপজেলা, ওই জেলা, ওই দেশ অটোমেটিক সোনায় ভরপুর হয়ে যাবে। আদর্শ, নববী আদর্শ, ওই আদর্শ লালন করে যদি কোনো ব্যক্তি লিড দেয়, দেওয়া শিখে, তাহলে সমাজ পরিবর্তন হবে। It's natural, কোনো সন্দেহ নেই।
নবীজি একটা বারের জন্য চিন্তা করলেন না, আমি কেন মাথার মধ্যে বোঝা নিব। আল্লাহ নবী বলতে লাগলেন, সাহাবায়ে কেরাম, তোমরা বোঝা নেওয়ার আগে আমার মাথার মধ্যে একটা বোঝা আমারে দাও। নবীজি নিজে বোঝা নিলেন। খন্দকের প্রান্তরে আমার মায়ার নবী খাল খননের কাজে নিজের নিযুক্ত বানাইলেন। সাহাবায়ে কেরাম কাজ করতে লাগলেন। একটা পর্যায়ে এমন হলো, সাত দিন চলে গেল, সাহাবায়ে কেরামের পেটেও কোনো খাবার নাই, আল্লাহ নবীর পেটেও কোনো খাবার নাই। পেটের ক্ষুধার যন্ত্রণায় সাহাবায়ে কেরাম পাগলের মতো হয়ে গেল। কিন্তু একটা বারের জন্য তো কেউ বাড়ির মধ্যে যায় না, আমার মায়ার নবীও যেতে পারে না। আমার মায়ার নবী চিন্তা করেন, আমার সাহাবায়ে কেরামরে রাইখা তো আমি খাওয়ার জন্য যেতে পারি না। আমার পয়গম্বর পেটের মধ্যে পেটের ক্ষুধার যন্ত্রণা একটা পাথর পর্যন্ত বাঁধলেন, একটা পাথর বাঁধলেন। নবীজি সোজা হয়ে দাঁড়াইতে পারেন না। বারবার বারবার আমার মায়ার নবী পাথর বাঁধার কারণে নবীজি বাঁকা হয়ে যান, সোজা হয়ে দাঁড়ায় না, কেন যেন বারবার বাঁকা হয়ে যায়। ওদিকে অনেক দূর থেকে তাকায় দেখে হযরত জাবের রাদিয়াল্লাহু আনহু, আল্লাহর নবী সোজা হয়ে দাঁড়ায় না, কেন যেন বারবার বাঁকা হয়ে যায়। দৌড়ে চলে গেলেন আমার মায়ার নবীর দরবারে। যায় কয়, পয়গাম্বর, আমি অনেকক্ষণ যাবৎ খেয়াল করতেছি আপনি সোজা হয়ে দাঁড়ান না, কেন যেন বারবার বাঁকা হয়ে যান। নবীর চোখ দিয়ে গড়ে গড়ে পানি পড়ে আর কয়, জাবের রে, কয়দিন হয়ে গেল পেটে খানা নাই, আমি পেটের ক্ষুধার যন্ত্রণায় আমার পেটের মধ্যে আমি পাথর বাঁধলাম। আমি যদি সোজা হয়ে দাঁড়াই আমার পাথর পড়ে গেলে পেটের ক্ষুধার যন্ত্রণায় আমি পাগলের মতো হয়ে যাব। এই জন্য আমি সোজা হয়ে দাঁড়াই না, আমি বারবার বারবার বাঁকা হয়ে থাকি, যে যাতে করে পাথরের সঙ্গে চাপ লেগে আমার পেটের ক্ষুধা নিবারণ হয়ে যায়। আল্লাহ নবীর সাহাবী জাবেরের চোখ দিয়া গড়ায় পানি পড়ে। চিন্তা করলেন, আমি এই জায়গার মধ্যে আর থাকবো না। দৌড়ে চলে গেলেন উনি ওনার বিবির দরবারে। যায় কয়, বিবি রে, আমি তাকায় দেখছি আল্লাহর নবীর পেটের মধ্যে খাবার নাই। আল্লাহ যদি হাসরের ময়দানে আমারে কয়, জাবের তোর ঘরের মধ্যে খাবার ছিল, তুমি কেন নবীরে দাওয়াত দিলা না? তাইলে আমার কোনো জবাব নাই। এখন বলো ঘরের মধ্যে খাবার আছে কিনা? জাবেরের বিবি কয়, ঘরের মধ্যে খাবার আছে তিনজনের। কয়, তাইলে দেরি করতে পারি না, আমার মায়ার নবী আমার বাড়িতে আসবে, এটাই তো আমার জীবনের বড় সবচেয়ে বড় সফলতা। চিল্লায় পড়া যাবে কি মারহাবা? এটাই তো আমার জীবনের সবচেয়ে বড় সফলতা। দাওয়াত দেন, তিনজনের খাবার আছে, একজন নবী তো খাবে, নবী একজন খাইলে ফুরাবে না, আল্লাহ বরকত দিবে। আবার নবীজি আমার ঘরে আসবে, এটা তো সফল জিন্দেগির আলামত। আল্লাহু আকবার। যে ঘরে আসবে ওই ঘরে রহমত আর বরকত দিয়ে ভরপুর হয়ে যাবে।
এখন তো দেখেন না, মাঝে মাঝে কোন কোন এলাকায় গেলে অনেক লোকেরা রিকোয়েস্ট করে, হুজুর একটু বাড়িতে আসেন। কেন? একটু আইসে গেলে পাড়ায় যান, খান অথবা না খান, একটু আসেন পাড়ায় যান। কেন রে? নবী তো নাই, এর জন্য ওয়ারাসাতুল আম্বিয়া তো আপনারা মনে করি আপনারা একটু পাড়ায় দিলে ঘরে একটু বরকত হবে, রহমত বাড়বে। সুবহানাল্লাহ পড়বেন না? আর যিনি সমস্ত আম্বিয়াদের লিডার, সুবহানাল্লাহ, উনি যদি উনি যদি ঘরে পা রাখে, ওই ঘরে বরকত রহমত দিয়া ভরপুর করবেন কে? আল্লাহ পাক করে দিবেন। জাবের রাদিয়াল্লাহু আনহু দৌড়ে গেছেন আল্লাহ নবীর দরবারে গিয়া বলে, পয়গম্বর, আপনার পেটের ক্ষুধা আমি সহ্য করতে পারি না, এই জন্য দৌড়ে আমি বাড়ির মধ্যে গেলাম। আমার বিবি আমারে বইলা দিছেন ঘরের মধ্যে খাবার আছে, আমার বাড়িতে আপনি দাওয়াত নিবেন, আমার জীবনটা বড় ধন্য হয়ে যাবে। পয়গম্বর পয়গম্বরের মনে চিন্তা, আমি একা জাবেরের বাড়ি যাব, আমি একা একা গেলে আমার সাহাবায়ে কেরামের কি উপায় হবে? এদেরও তো প্রত্যেকের পটের পেটের মধ্যে বড় ক্ষুধা, আমি একা একা যাব না। সঙ্গে সঙ্গে টিলার উপরে দাঁড়াইয়া আমার মায়ার নবী বলে দিলেন, এই সাহাবায়ে কেরামেরা, হযরত জাবের আমাকে দাওয়াত দিয়েছে, চলো চলো আমরা সবাই মিলে হযরত জাবেরের বাড়িতে দাওয়াতে যাব। হযরত জাবেরের বাড়িতে তোমাদের দাওয়াত। আল্লাহ নবী দাওয়াত দিয়ে দিলেন। এটা শোনার পর হযরত জাবেরের জিহ্বার মধ্যে কামড় দিয়ে কয়, হায়, এখন কি হলো? দাওয়াত দিলাম নবীর একা, ঘরের মধ্যে খাবারও নাই যথেষ্ট। নবীজি দাওয়াত দিয়েছেন দেড় হাজার, এখন আমি কেমনে খাওয়াবো? ঘরের মধ্যে খাবার নাই। চিন্তায় পড়ে গেলেন, টেনশনে পড়ে গেলেন, দৌড়ে চলে গেলেন বিবির দরবারে। যাকে বিবি রে, আমার মায়ের নবীরে দাওয়াত দিলাম, নবীরে দাওয়াত দিলাম, নবীরে একা, নবী তো একা আসবার চায় না। আমার মায়ের নবী টিলার উপরে দাঁড়াইয়া দাওয়াত দিয়া দিছে দেড় হাজার সাহাবা, এখন আমি কি করতে পারি? ঘরের মধ্যে মাত্র খাবার আছে তিন চার জনের। হযরতে জাবের রাদিয়াল্লাহু আনহু বিবি এমন একটা জবাব দিয়ে দিল। আল্লাহর নবী সাহাবী হযরতে জাবেরের বিবি জানায়া দেয়, ও স্বামী আমার, চিন্তা করার কোনো দরকার নাই, টেনশন করার কোনো প্রয়োজন নাই। আপনি দাওয়াত দিছেন নবীরে, চিন্তা করেন নবীরে লইয়া, নবী টিলার উপরে দাঁড়াইয়া দাওয়াত দিছে দেড় হাজার রে, চিন্তা করবে নবী আর আমার আল্লাহ।
আমার নবী আর আল্লাহ তো আছেন, চিন্তা করেন কেন? চিন্তা করার দরকার নাই। কিন্তু আমগো বিবিরা তৈলে প্রথমেই মোটামুটি পাঁচ মিনিট এমন দোয়া দুই তো কথা বোঝেন না? এরকম বউ আছে না ঘরে, দাজ্জালের মতো আচরণ করে স্বামীর সঙ্গে, আছে না নাই? আপনি ঝামেলায় পড়ছেন, ডিপ্রেশনে আছেন, হতাশায় ভুগছেন, এই হতাশাগুলো ব্যক্ত করেন আপনার বউয়ের কাছে। বউয়ের কাছে গেছেন, বউ আর তেরা তিনটা মারা দিছে, সোজা মারে নাই, তেরা করে তিনটা মারছে। আপনি মাথা মোটা নষ্ট হইয়া বাজারে গিয়া বউয়ের চা দোয়া নাই। আপনার চিন্তা হইলো, চিন্তা করছি, ব্রেনে চিন্তা ভরা, এর কাছে গেছি, হ্যাঁ আমার যেটা ভালো বুদ্ধি দিব, আরো তিনটা ঘুরতে মেরে দিছে, আমি করম কি? এরকম আছে না নাই? কথায় কথায় খারাপ ভাষায় কথাবার্তা বলা, উগ্র মেজাজে কথা বলা, এমন বহু নারী আছে, বহুত বহুত ঘরে এমন ওয়াইফ আছে। এজন্য বিয়ে করতে গেলে সাবধানে নৌজুয়ানরা, এখানে বিয়ে।